মিলে ঘুমাচ্ছিল, তখন কি করতো
হ্যাঁ, কিছু না,
ফোনে।
তুমি গল্প করছো, এই জায়গায় নেট পাচ্ছে বাবার, তাই নেট চালিয়ে দিয়েছি, বাবা নেট করছে তো তুমি গল্পটা বলো।
তারপরে আবার আবার ওর একটা ফোন ছিল, তোমাদের মতো ফোন, তোমাদের মতো অনেক বড় ফোন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তারপরে আবার ওরা ফোন দেখছিল দুজন মিলে।
হ্যাঁ।
ফোন দেখতে দেখতে লোক খাটের তলায় কি হচ্ছে গো, আমরা খাটের তলা থেকে দেখতে আসলো, খাটের তলায় শিয়াল। তারপরে ওরা ভয়েতে খাটের তলায় যাচ্ছে, ঠিক আছে?
হুম। হুম।
এবার শিয়ালটা বেরিয়েছে, খাটে উঠেছে। খাটে উঠে বলতে আমাদেরকে কি মামাকে কি করে দেখতে পেলি? আমি তো বাড়ি চলে গেছিলাম।
হ্যাঁ।
ওরা বলছিল আমরা খাটের তলায় ছিলাম বলে আমরা দেখতে পেয়েছি তোকে। ও বললো যে কি হলো, তারপরে আমি তাহলে বাড়ি চলে যাবো। ও বললো হ্যাঁ। ও তাহলে ও একটু হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। আবার ও বললো যে আগের দিন বললো যে ও আবার বন্ধ করে দিচ্ছে ফোনটা ওখানটায় রেখে দিচ্ছে, রেখে দিয়েছে খাটে। আর একটা শিয়াল নিয়ে ফোনটা দৌড়ে নিয়ে পালিয়েছে।
হুম।
বলো ও বলতো কে পালালো ফোনটা নিয়ে? দেখে শিয়ালের কাছে আমার ফোন আছে, তাহলে আমি নিয়ে যাচ্ছি চুপ করে। হয়ে হয়ে গেল, টান দিয়ে নিয়েছে আর পড়েছে হাত থেকে ওল দিয়ে ভেঙে গেছে। ভাঙলে পরে ও তার ফোন ছিল, সে বকেছে। আগে
গল্প শুনছো?
আগে তার ফোন ছিল, সে মেরেছে খুব জোরে, ঠিক আছে? ও বললো আমার ফোনটা ভেঙে দিলি কেন? এবার
5 মিনিট ধরে কন্টিনিউয়াসলি গল্প বলছি।
তো আগুন দাঁড়িয়ে দিয়েছে ওদের বাড়ি, তাই বাড়িটায় আগুন দাঁড়িয়ে দিয়েছে রে, ও মরে গেছে। ততক্ষণ ও তাড়াতাড়ি করে ওই যে হসপিটাল থেকে তো একটা লোক নিয়ে এসেছে, নিয়ে এসে ওকে মেলে দিয়েছে ওই লোকটা। লোকটা মারলে মারলে ওকেও ডাক্তারখানায় নিয়ে আসলো দুজনাকেই, ঠিক আছে? এবার ওদেরকে ধুয়ে দিল, ধুয়ে দিয়ে ওরা একটু ঘুমাতে থাকলো। তারপরে আমরাও ঘুমাবো। কি সুন্দর গল্প না, অনেক গল্প।